নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা খুব স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আমাদের প্রিয় বুলা ঠাম্মার হাতের চিকেন কষার রেসিপি শেয়ার করতে চলেছি। কিন্তু আজকের রান্নাটা বুলা ঠাম্মা নয়, আজকের রান্নাটা আমাদের ভালো মা বানাচ্ছে। আশা করছি আপনাদের ব্লগটি দেখতে ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। তো সবার প্রথমে এখানে প্রায় 1.5 কেজির মতন চিকেন আছে, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে বেসিক কিছু মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন এবং একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে টমেটো পিউরি করে নেওয়া হয়েছে, আদা আলাদা বেটে নেওয়া হয়েছে এবং পেঁয়াজ রসুন একসাথে বেটে তৈরি করে রাখা আছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এরপর এক এক করে বাটা মশলাগুলো অ্যাড করা হবে। প্রথমেই এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ আর রসুন বাটা, তারপরে দেওয়া হবে এখানে আদা বাটা, আর তারপর টমেটো পিউরি দিয়ে ভালো করে সবটা কষাতে হবে। সবটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন একটুখানি লঙ্কার গুঁড়ো এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি অ্যাড করা হয়েছে। এরপর যখন একদম ভালোভাবে মশলাগুলো কষে গেছে এবং তেল ছেড়ে গেছে, এরপর আস্তে আস্তে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এবার চিকেন দেওয়ার পরেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সবটা ভালোভাবে কষে যাওয়ার পরে এখানে গোটা গরম মশলা গুঁড়ো করে রাখা আছে, সেটাই এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আবারও ভালো করে সবটা মিশিয়ে নিতে হবে। এরপর টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দেওয়া হচ্ছে। তারপর ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আলু দিয়ে ভালো করে আবারও সবটা মিশিয়ে নিতে হবে।
পরিমাণ
মতন জল দিয়ে দেওয়া হয়েছে এবং জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে ততক্ষণের জন্য, যতক্ষণ না আলু এবং চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেলে একদম রেডি আমাদের বুলা ঠাম্মার স্পেশাল রেসিপি চিকেন কষা। তো আশা করছি আপনাদের ব্লগটি দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।